আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে এমন একটি বিষয়, স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলছি যে আমরা আজকে বাংলাদেশের কোথায় বসবাস করছি, কোন দেশে বসবাস করছি আমরা। আমরা কি জাতি হিসাবে এতটাই অসভ্য হয়ে গিয়েছি, আমরা কি জাতি হিসাবে এতটাই নিচে গিয়ে নেমে গিয়েছি যে একজন নারীকে ধর্ষণ করে, বিবস্ত্র করে তার ছবি এইভাবে ভাইরাল করে দেওয়া হচ্ছে? আমরা কোথায় জাতি হিসাবে, আমরা কোথায়, আমাদের অবস্থানটা কোথায়? কুমিল্লার মুরাদনগরে যেই ঘটনাটি ঘটেছে, দীপালি বালা নামক একজন হিন্দু মেয়েকে বিএনপির একজন স্থানীয় লোকাল প্রভাবশালী নেতা সে জোর করে তাকে ধর্ষণ করেছে, তাকে বিবস্ত্র করেছে এবং তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো এটা যে এই কাজটি যারা করেছে তারা কি একবার চিন্তা করেছে যে তাদেরও তো মা আছে, তাদেরও তো বোন আছে, তাদের কি মা বোন কেউ নেই? তারা যদি একবার চিন্তা করে দেখে যে তাদের মা বোনের উপরে যদি এই কাজটি করা হতো তাহলে তারা কেমন ফিল করত। আর সবচেয়ে যে বড় কথাটি, যে আজকে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশকে আমার কাছে একটা দর্শনের নগরী হিসাবে মনে হয়। আজকে যে দীপালি বালাকে যে দর্শন করেছে বিএনপি নেতা ফজর আলী, সেটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার কারণে কিন্তু এটি আমরা জানতে পেরেছি। যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হতো তাহলে কি আমরা এই বিষয়টি জানতে পারতাম? তাহলে তো এই ভুক্তভোগী মহিলা দীপালি বালা সে মামলা করতো না, পুলিশের কাছে যেত না, সে ভয়ে হয়তো সেই বিষয়টিকে চাপা রাখত। এখন আপনারা চিন্তা করে দেখেন যে যদি এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসতো তাহলে তো আমরা সেই বিষয়টি জানতে পারতাম না। তাহলে একবার ভেবে দেখুন যে ৫ই আগস্টের পর থেকে এই পর্যন্ত এই ১০ মাসে কত শত বা কত হাজার বাঙালি যারা আওয়ামী সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কত শত বা কত হাজার নারীকে ওরা এইভাবে ধর্ষণ করেছে এই বিএনপি জামাতের ধর্ষণকারীরা।
এবার আরেকটি মজার বিষয় আপনাদেরকে বলি, দেখেন যে তৌহিদি জনতা যখন কোনো মেয়ে যখন টিপ পরে বাহিরে যায়, তৌহিদি জনতা থানায় যায় সেই তাকে ছাড়িয়ে আনার জন্য। কিন্তু আজকে এখানে ধর্ষণের মতো একটি ঘটনা ঘটেছে। একজন নারীকে ধর্ষণ করে বিবস্ত্র করে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু বাংলাদেশে কোনো তৌহিদি জনতা কিন্তু রাজপথে নাই, কোনো তৌহিদি জনতা কিন্তু পুলিশ স্টেশনে যায়নি যে এই ধর্ষণকারী ফজর আলীকে গ্রেফতার করার জন্য। আজকে কোথায় সেই তৌহিদি জনতা? সো এখান থেকে তৌহিদি জনতাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, যে চরিত্র, তারা কোন শ্রেণীর মানুষ, তারা কোন মন মানসিকতা পোষণ করে, তারা কোন জঙ্গিবাদের কোন নীতিতে বিশ্বাস করে, সেটি কিন্তু স্পষ্ট। তৌহিদি জনতা তাদের নির্দিষ্ট দল, এজেন্ডা, মওদুদবাদী জঙ্গি তৎপরতাকে বাংলাদেশে উস্কে দেওয়ার জন্য, জঙ্গিবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করে। তারা তৌহিদি জনতা কোনো জনতার জন্য কাজ করে না। যদি তৌহিদি জনতা, যে তৌহিদি জনতা নামে যেই বাহিনী বাংলাদেশে তৈরি হয়েছে, সেটি যদি জনতার জন্য কাজ করত, তাহলে আজকে দীপালি বালা ধর্ষণের পরে ফজর আলীকে গ্রেপ্তার করার জন্য তারা রাজপথে নামতো, তারা মিটিং করতো, মিছিল করতো, কিন্তু সেটি তারা করে নাই। আমার আরেকটি প্রশ্ন, বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে যেই ধর্ষণগুলো হচ্ছে, এই ধর্ষণগুলো কাদের আশ্রয়ে প্রশ্রয়ে হচ্ছে? এর আগে আমরা দেখেছি শিশু আসিয়ার মতো একজন শিশুকে ধর্ষণ করা হয়েছে। যখন সামাজিক মাধ্যমে আসছে তখন এটা নিয়ে আলোচনা হয়েছে, আন্দোলন হয়েছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি না আসে, তাহলে কত শত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে নাই। তাহলে বাংলাদেশে এই পর্যন্ত কত শত মানুষ এই বিএনপি জামাত তাদের দ্বারা ধর্ষিত হয়েছে, এই উগ্রবাদীদের দ্বারা ধর্ষিত হয়েছে। আমার আরেকটি প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে জনাব ওয়াকারুজ্জামানের কাছে। জনাব ওয়াকারুজ্জামান, আপনি বলেছিলেন ৫ই আগস্টের পরে ক্ষমতা নিয়ে, আর ৫ই আগস্টের পরে আপনি জাতির সামনে বলেছিলেন যে আপনি এই দেশ ও জাতির দায়িত্ব নিয়েছিলেন। তারপরে আপনি কয়েক দফা বলেছেন যে আপনি কোনো মব ভায়োলেন্স, মব সন্ত্রাস আপনি অ্যাকসেপ্ট করবেন না। কিন্তু আপনার কথা এই তৌহিদি জনতা এবং বিএনপি জামাতের জঙ্গিরা কেউ কর্ণপাত করেনি। আপনি দায়িত্ব নিয়েছিলেন যে এই দেশের জনগণের নিরাপত্তা আপনি দিবেন, আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। তাহলে কি আমরা ধরে নিব এই যে এই পর্যন্ত বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, মব সন্ত্রাস হচ্ছে, মানুষের বাড়িঘরে লুটপাট হচ্ছে, সিএসসি নুরুল হুদাকে জুতার মালা পরানো হয়েছে, এগুলোকে আপনার নেতৃত্বে হচ্ছে? আমি একটি বিষয় চিন্তা করেছি। সেই বিষয়টি চিন্তা করে আমি চিন্তা করেছি, যদি বাংলাদেশে ধর্ষণ এবং মব সন্ত্রাসের একটা কমিটি হয় যে কাদের নেতৃত্বে, কাদের নির্দেশে এগুলো হচ্ছে, কাদের নেতৃত্বে হচ্ছে, কাদের আশ্রয় প্রশ্রয়ে হচ্ছে, আমি মনে করি এই সুদখোর মহাজন ইউনুস হবে এর সভাপতি, জনাব ওয়াকারুজ্জামান হবে এটার সাধারণ সম্পাদক। কারণ আপনাদের নেতৃত্বে ইউনুস এই দেশের সরকার প্রধান, আর আপনি হচ্ছেন এই দেশের একটা বাহিনীর প্রধান। আপনারা দুজনে মিলে দেশ চালাচ্ছেন, আর আপনাদের নেতৃত্বেই বাংলাদেশে যা কিছু হচ্ছে আপনাদের নেতৃত্বে হচ্ছে। শিশু আসিয়ার মতো মানুষকে ধর্ষণ করা হয়েছে। আজকে দীপালি বালাকে আজকে মুরাদনগরে ধর্ষণ করেছে বিএনপি নেতা ফজর আলী। কোথায় আপনার সেনাবাহিনী? কই তাদের সেনাবাহিনী তো গিয়ে তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেপ্তার করেনি, দীপালি বালার পাশে দাঁড়ায়নি। অথচ আওয়ামী লীগের একজন নেতা, একজন অধ্যক্ষ, তাকে আপনার সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, আপনারা গ্রেপ্তার করেছেন, বলেছেন যে আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য তাকে গ্রেপ্তার করা হলো। ভাই, আপনার কাছে প্রশ্ন, আপনি গণতন্ত্রের সংজ্ঞা অবশ্যই পড়েছেন এবং গণতন্ত্র সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান, ধারণা, বোধ অবশ্যই আছে। আপনি বলেন তো, বাংলাদেশে একটি রাজনৈতিক দলকে সংগঠিত করার জন্য আপনি তাকে গ্রেপ্তার করতে পারেন কিনা? এটা তার অধিকার কিনা? বাংলাদেশে একজন মানুষ তার রাজনৈতিক চর্চা করার অধিকার আছে কিনা? বাংলাদেশে একজন রাজনৈতিক দলের নেতার তার দলকে সংগঠিত করার অধিকার আছে কি নাই? আপনি বলেন, সংবিধানে আছে কি নাই? অবশ্যই বাংলাদেশের সংবিধানে সেটি আছে, বাংলাদেশের আইনে আছে। তাহলে বাংলাদেশে আইনি এবং সাংবিধানিক একজন কাজ একজন আওয়ামী লীগের নেতা করেছে, অথচ তাকে আপনি গ্রেপ্তার করেছেন এই সেনাবাহিনীর পোশাক পরে। পক্ষান্তরে আসিয়া যখন গ্রেপ্তার হলো, পক্ষান্তরে আজকে যখন দীপালি বালাকে বিএনপি নেতা ফজর আলী ধর্ষণ করলো, এই ফজর আলীকে তো আপনার সেনাবাহিনী গ্রেপ্তার করতে যায় নাই। ধর্ষণকারীকে যারা এই ভিডিওগুলো ছড়িয়ে দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে আপনার সেনাবাহিনী যায় নাই। তাহলে কি ধরে নিব এই ইউনুস এবং জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশে ধর্ষণ এবং মব সন্ত্রাস হচ্ছে? জনাব ওয়াকারুজ্জামান, আপনাকে বিনয়ের সহিত বলতে চাই, আমি জানি না আপনি বুঝে করছেন না না বুঝে করছেন, এই বাংলাদেশের ইতিহাস কিন্তু বড় নির্মম। ইউনুস সাময়িক সময়ের জন্য এসেছিলেন, সাময়িক সময়ের জন্য এসেছে। আবার ইউনুসের বিচার এই বাংলার মাটিতে হবে। একজন ধর্ষণের সহায়তাকারী হিসাবে হবে, একজন লুটপাটের, একজন মব সন্ত্রাসের নেতা হিসাবে ইউনূসের বিচার হবে। গণতন্ত্র নষ্ট করার জন্য, বাংলাদেশে গণতন্ত্র নষ্ট করার জন্য, একটা দেশ ধ্বংস করার জন্য এই ইউনূসের বাংলার মাটিতে বিচার হবে। কিন্তু আপনি যে এই জাতির দায়িত্ব নিয়েছিলেন, আপনি কি তার কাছ থেকে রেহাই পাবেন?
আপনি তো তার থেকে রেহাই পাবেন না। আপনি অতীত ইতিহাস খুঁজে দেখুন সেনাবাহিনীর প্রধানদের, আপনি তো আজীবন চাকরি করবেন না। মঈনুদ্দিন ফখরুদ্দিনের কি হয়েছিল, ওরা কোথায় আছে এখন? আপনি মনে করবেন না যে আপনি সারা জীবন সেনাবাহিনীর প্রধান থাকবেন, আপনার চেইন, আপনার কমান্ড, আপনার বাহিনী শুনবে, আপনার সাথে সবসময় অস্ত্র থাকবে, আপনি এটা মনে করার কোনো কারণ নেই। ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন এবং বাংলাদেশে আপনার জানাজা নাও হতে পারে। ভয়ে হয়তো আপনি কোনোদিন নিজেই আসবেন না, আপনাকে কেউ কিছু করা লাগবে না, আপনি হয়তো ভয়ে নিজেই আসবেন না। আপনি যদি এই অন্যায়, অপরাধ, মব সন্ত্রাস, ধর্ষণকে যদি আপনি প্রশ্রয় দেন, আপনি এগুলো প্রশ্রয় দিচ্ছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের ন্যূনতম রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, আইনি অধিকার এই বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা চর্চা করতে পারছে না। আপনি you have been violating the fundamental human rights of Bangladesh. এর বিচার বাংলাদেশের মানুষ একদিন ইনশাল্লাহ করবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস আপনাকেও ক্ষমা করবে না, ইতিহাস কাউকে ক্ষমা করবে না, ইতিহাস তার নিজস্ব গতিতে চলবে। তাই আমি বলবো যে আজকে আমি বলবো, বাংলাদেশের সকলকে বলবো, দলমত নির্বিশেষে আজকে আসিয়া গ্রেপ্তার হয়েছে, দীপালি বালা গ্রেপ্তার হয়ে, আসিয়াকে আজকে ধর্ষণ করা হয়েছে, আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। দীপালি বালাকে আজকে যেভাবে বিবস্ত্র করে, ধর্ষণ করে, উলঙ্গ করে তার ভিডিও ছড়িয়ে দিয়েছে, কালকে যে আপনার মেয়ের ক্ষেত্রে হতে পারে না, আপনার বোনের ক্ষেত্রে, মার ক্ষেত্রে হতে পারে না, সেটা আপনি মনে করবেন না। আর কেন, একবার ভেবে দেখুন, এই দীপালি বালাকে আমাদের বোন, আমাদের মা আমরা মনে করতে পারি না? এই দীপালি বালাকে আমাদের এই সমাজের কেউ না? সে হতে পারে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, হতে পারে সে হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু দীপালি বালাও তো মানুষ। She has the right to live in this country. সে বাংলাদেশি হিসেবে এই দেশে তার বসবাস করার অধিকার আছে। এইভাবে তাকে আপনারা ধর্ষণ করে, বিবস্ত্র করে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ছড়িয়ে দিতে পারেন না। এবং রাষ্ট্রের প্রধান হিসাবে ইউনুস এবং ওয়াকার আপনারা সেটাকে প্রশ্রয় দিতে পারেন না, কিন্তু আপনারা সেটাকে প্রশ্রয় দিয়েছেন। এই দেশ, জাতি আপনাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। আপনাদের ফল, কর্মফল আপনাদেরকে ভোগ করতে হবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস তার নিজস্ব গতিতে চলে। মনে রাখবেন কথাটি। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।